মুম্বাইকে হাতের মধ্যে রাখতে হবে। একদিকে এই 5 হিন্দু মাফিয়া, অন্যদিকে দাউদের ডি কোম্পানি মুসলমান মাফিয়া। রাজন আর রোহিতকে সরিয়ে দিতে পারলেই 5 থেকে 3, তাহলে ধান্দার মুনাফা আরো বেশি হবে, আর তার উপর দাউদ ভাইয়ের সঙ্গে দুশ্মনী খতম। একটাই কোম্পানি হবে তখন, ডি কোম্পানি। ব্যাংককে রোহিত ভার্মার ফ্ল্যাটেই থাকে রাজন, তার নিজের ফ্ল্যাটে কম যায়। স্ত্রী সুজাতা আছে মুম্বইয়ে। 2000 সালের 14ই সেপ্টেম্বর রবি পূজারি আর গুরু সাতাম ব্যাংকক ছেড়ে চলে গেল। যাওয়ার আগে রাজনকে বলল তাদের কম্বোডিয়ার পাসপোর্ট রিনিউ করাতে হবে। 15ই সেপ্টেম্বর সন্ধে 6টায় অশোক শেট্টি রোহিতের ফ্ল্যাটে এলো। বলল,
আমরা একটা পার্টি করতে পারি তো, আফ্রিকায় যাওয়া হচ্ছে এই আনন্দে।
ছোটা রাজন রাজি।
দাঁড়াও, আমি একটা কেক নিয়ে আসছি।
অশোক শেট্টি রাত 9টার সময় আবার রোহিতের ফ্ল্যাটে হাজির। ডোরবেল বাজাতেই রোহিত কি হলে দেখতে পেল অশোকের হাতে কেক। সে দরজা খুলল। 1 সেকেন্ড সময় লাগলো চারজনের ঢুকে পড়তে। অশোক কেক ফেলে পালালো। ওই যে ঘর থেকে পালিয়ে বারান্দায় ঢুকে এলো তারা, পরপর গুলি। মুহূর্তের মধ্যে মাটিতে পড়ে স্থির হয়ে গেল রাজন। খতম। ফলো করুন Bartaman.